Hello everyone, welcome back to my channel Mampi's Vlogs. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে হচ্ছে নিউ ইয়ার, তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা নতুন বছরটা খুব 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 ভালো কাটাও। আর আমাদের কিন্তু সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মাম্মাম সোনা এখন এই খালি বোতলটা নিয়ে একবার এই ঘরে যাচ্ছে, একবার ওই ঘরে যাচ্ছে। তো যাক, এদিকে মাম্মাম সোনার পাপা অফিসে বেরোবে, তো তার জন্য রেডি হয়ে গেছে। আর যেই দেখেছে পাপা রেডি হয়েছে, অমনি এখন পাপার কোলে যেতে হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
Bye bye. Tata.
সাবধানে যেও। তো মামাম সোনার পাপা অফিসে যাবার পর মামাম সোনার জন্য একটা মৌসাম্বি লেবুর রস করে মামাম সোনাকে খাইয়ে দিয়েছি। আর তারপরেই মামাম সোনার দুপুরের খাবারটা রেডি করতে চলে এলাম। তার জন্য কয়েক রকমের সবজি কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে চাল আর দু রকমের ডালও ধুয়ে নিয়েছি। তো চলো এবার মামাম সোনার খাবারটা রেডি করে নিই। আর খাবারটা রেডি করে তারপরে মামাম সোনাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়াবো। আর আজ তো ফার্স্ট জানুয়ারি নিউ ইয়ার, তো ভেবেছিলাম আজকের দিনটা আমরা তিনজনমিলে বাড়িতে একসাথে সময় কাটাবো। আর তোমরা তো দেখলেই ওর পাপা অফিসে গেল, তো ভেবেছিলাম অফিসটা ছুটি নেবে, কিন্তু জানো তো আজকে ছুটি নেওয়া যায়নি, তো অফিসে যেতেই হলো। তবে হ্যাঁ, বলেছে যে কাজের চাপ নেই, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে। তো দেখা যাক কখন আসে। আর এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট করে মাম্মাম সোনাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো এদিকে আমার কয়েকটা কাজ রয়েছে, সেগুলো এখন কমপ্লিট করে নেব। আর এই যে মামাম সোনা তো বালিশে ঘুমোতেই চায় না, তবুও এই যে বালিশেই শুইয়েছি, একটু পরে আবার বালিশটা সরিয়ে নিতে হবে। তো ওদিকে খালি বোতলগুলোতে জল ভরে এদিকে এখন দেখো বাজার থেকে কিছু লঙ্কা আনা হয়েছিল, তো সেগুলোর বোটা ছাড়ানো হয়েছিল না, এখন এই যে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে লঙ্কাগুলো ধুয়ে দেব। মামাম। আর এই যে দেখো আমাদের মামাম সোনা কিন্তু ঘুম থেকে উঠেও পড়েছে। আর ঘুম থেকে উঠেই হেডফোনটা পেয়ে ভীষণ খুশি হয়েছে। আর যেই না হেডফোনটা নিয়ে নিয়েছি দেখো কি করছে। আর তারপরে ওই যে সানগ্লাসের বক্স, সেটা নিয়ে হ্যালো হ্যালো করছে। ওই যে আমাদেরকে ফোনে কথা বলতে দেখে সেটা দেখেই শিখেছে আর কি। আর এই যে দেখো দূর থেকে নিজেকে আয়নাতে দেখছে আর হাসছে।
মামা এই যে এই যে। তো যাই হোক, তারপরে এই যে মামাম সোনার মশারিটা গুছিয়ে রেখে ভাবলাম যে চলো এবার বাইরে গিয়ে খেলা যাক। এই যে মামাম সোনাকে একটা পাটি পেতে দিয়ে সব খেলনা বার করে দিয়েছি। মামাম সোনা এখন খেলা করছে, আর খেলা করতে করতে ভাবলো যে না, আর খেলনা নিয়ে খেলা যাবে না, এবার রান্নাঘরে গিয়ে মশলাপাতির কৌটো নিয়ে খেলতে হবে। আর এই যে দেখো রান্নাঘর থেকে কখন যে এই মশলার কৌটোটা নিয়ে এসেছে সেটা আমি খেয়ালই করিনি, এই যে এখন দেখলাম। আর এদিকে দেখো মামাম সোনার পাপা বাড়িতে চলেও এসেছে।
এই যে এটা নিয়ে এই যে রেখে আসো না, ধরো আসো, এই ধরো রেখে আসি, আছো আচ্ছা হুম, হাত ধরো হাত।
তো এই যে এখন সময় হচ্ছে দুপুর তিনটে পঁয়ত্রিশ, ওর পাপা তো এই যে চলেই এসেছে। তো অনেকটা আগেই কিন্তু অফিস থেকে চলে এসেছে, আমি ভাবতেও পারিনি যে এতটা তাড়াতাড়ি আসবে। তো বেশ ভালোই হয়েছে। আর এই যে মামাম সোনার পাপা অফিস থেকে ফিরুক বা যেখান থেকেই ফিরুক, কিন্তু পাপা বাড়ি ফেরার পর পাপাকে এক মুহূর্তের জন্য একা ছাড়া যাবে না। এই যে তার পাপা গেছে ফ্রেশ হতে, কিন্তু সেখানেও মামাম সোনা হাজির হয়েছে। তো এই যে একেবারে চলে এলাম রাত্রেবেলা। আর জানো তো মাঝখানে কোনো ভিডিও ক্লিপই নেওয়া হয়নি। তো যাই হোক, ওদিকে মামাম সোনার জন্য খাবারটা রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো মামাম সোনা হ্যালো হ্যালো করে ঘুরে বেড়াচ্ছে। এখন কিন্তু হাতে কিছু নেই, ওই শুধু হাতেই হ্যালো হ্যালো করে বেড়াচ্ছে। তো যাই হোক, এদিকে ডিনারের জন্য আজকে বাইরে থেকে খাবার অর্ডার করা হয়েছে। কি বলতো, মামাম সোনার পাপা যদি আজকে বাড়ি থাকতো তাহলে ওই সকালে বা দুপুরে স্পেশাল কিছু করতাম। যেহেতু অফিস যেতে হয়েছিল তো ওই জন্য না স্পেশাল কিছু করা হয়নি। আর আজকে রাতেও না বাড়িতে কিছু রান্না করতে ইচ্ছা করছিল না, তো সেটাও একটা কারণ। তো ওই জন্যই এই যে বাইরে থেকে খাবার অর্ডার করা হয়েছে। তো কি অর্ডার করেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই, তবে চলো তার আগে মামাম সোনাকে খাইয়ে দিই। আর ওদিকে টিভিতে আইলো ওমা বাড়িতে এই গানটা চলছে, আর মামাম সোনা কিন্তু এই গানটা বেশ পছন্দ করে। তো ওদিকে তো মামাম সোনাকে খাওয়ানো হয়ে গেছে, এখন দেখো আমাদের খাবারগুলো আনপ্যাক করছি। তো চলো দেখা যাক কি কি অর্ডার করা হয়েছে। তো এই যে দেখো এখানে রয়েছে চিলি চিকেন, চিলি ফিশ আর রয়েছে মিক্সড ফ্রাইড রাইস। তো চলো এবার খাবারগুলো সার্ভ করে নেওয়া যাক। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এলাম রান্নাঘরে। এই যে বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো এই তো এইভাবেই বছরের প্রথম দিনটা আমাদের কিন্তু ভীষণ ভালো কাটলো, আর আজকের ডিনারটাও খুব ভালো ছিল। তো চলো ঝটপট করে কাজগুলো কমপ্লিট করে নিই।
তো এই যে দেখো রান্নাঘরের কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো অন্যান্য দিনের তুলনায় আজকের ডিনারটা আমরা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি। তো ওই জন্য ভাবলাম আগামীকাল যেটা রান্না করব তারই কিছু কাজ এগিয়ে রাখা যাক। আর এই যে কালকে বাঁধাকপি রান্না করব, তো ওই জন্য বাঁধাকপিটা এই যে কেটে রাখছি। আর কালকে অফিসও রয়েছে, আর অফিস থাকা মানে একটা তাড়াহুড়ো থাকে, তো তার জন্যই দেখো কাজটা ভাবলাম এগিয়ে রাখি, যেহেতু অনেকটা সময় রয়েছে আর মামাম সোনা এত সহজে ঘুমোবেও না, তো ওই জন্য আর কি। আর এই যে বাঁধাকপির মধ্যে মটরশুঁটিও দেবো, তো ওই জন্য মটরশুঁটিগুলো ছাড়িয়ে ওই যে একেবারে বাঁধাকপির মধ্যেই রেখে দিচ্ছি। তো এই যে দেখো মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এই যে এই প্লাস্টিকের মুখটা বেঁধে এটা আমি ফ্রিজে রেখে দেবো। তো এগুলো একটা বক্সেও রাখা যেত, তবে আমি প্লাস্টিকেই রাখলাম। আর এই যে দেখছো কয়েকটা শিম, তো এইগুলো না বেশ কিছুদিন হলো ফ্রিজে পড়ে রয়েছে, জানো তো, খাওয়াই হচ্ছিল না। তো ঠিক করলাম যে এই শিমগুলো আলু দিয়ে ভাজা করব। তো সেই মতো এই যে শিমগুলো কেটে নিয়ে এই যে প্লাস্টিকের মধ্যে রেখে দিচ্ছি। তো চলো ঝটপট করে সব কিছু গুছিয়ে নিই। আর এদিকে দেখো মাম্মাম সোনা কী করছে, তোমাদেরকে বললাম না যে সহজে ঘুমোবে না। দেখো এখন সময় হচ্ছে ওই এগারোটা পঁচিশ, কখন যে ঘুমোবে কোনো ঠিক নেই জানো তো। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।